এবছর পুজোর মরশুমের মধ্যেই পর্যটকদের জন্য পুনরায় শুরু হবে নৌকা বিহার। পুরুলিয়া অন্যতম ঐতিহ্য সাহেব বাঁধ। এই বাঁধ দীর্ঘদিন ধরে কচুরিপানায় ঢেকেছিল। পুরুলিয়ার পৌরসভার উদ্যোগে কচুরিপানা পরিষ্কার করে ফেলেছে। এখানে রয়েছে শিকারা পয়েন্ট। পুরুলিয়া আসা পর্যটকদের কাছে আকর্ষণের অন্যতম শিকারা পয়েন্ট। বহু পর্যটক এই শিকারা পয়েন্টে নৌকো বিহার করতে আসেন। কাশ্মীরের ডাল লেক থেকে নৌকো আনা হয়েছিল এই শিকারা পয়েন্টে। শুধু পর্যটক নয়, শহর পুরুলিয়ার বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই প্রায় দিনে সাহেববাঁধে শিকারা বিহার করতে আসেন। বেশ কিছু মাস ধরে বন্ধ রয়েছে এই শিকারা পয়েন্ট। এমনকি এবছর বসন্তের মরশুমেও পর্যটকেরা শিকারা বিহারের আনন্দ উপভোগ করতে পারেননি। এগুলো এতদিন কেচে গেলেও শিকারা বিহার না হওয়ায় বন্ধ রয়েছে শিকারা পয়েন্ট। এই বিষয়ে পুরুলিয়া পৌরসভার পৌর প্রধান নবেন্দু মাহালি বলেন,
পুরো পানা থাকাতে আমাদের নৌকা নিয়ে মুভমেন্ট করার অসুবিধা ছিল। ইদানিং লক্ষ্য করেছেন যে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট পানা উঠে গেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে। আমরা ফিশ প্রোডাকশান গ্রুপকে দিয়েছি পুরো নিবারণ সাহের সাহেব বাঁধে তারা মৎস্য চাষ করবেন, সেই হিসাবে তারা কাজ শুরু করেছেন এবং শিকারাও আমরা চালু করব ঠিক পুজোর মরশুমের আগে। এখন সামনে বর্ষা আসছে, জল আরও একটু নিতে হবে। আর শিকারার যে এজেন্সি ছিল তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন শেষ হয়ে গেছে, লিজ এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে, নতুন করে নোটিফিকেশান হবে। আমরা খুব ভালো এজেন্সি চাইছি, যারা এক্সপার্ট, যারা বিভিন্ন জায়গায় অলরেডি এই ধরনের প্রজেক্ট করেছে, হ্যাঁ, সেই ধরনের কোনো এজেন্সিকে দিয়ে আমরা চাইছি এবারে সাহেব বাঁধে এই নৌকা পরিভ্রমণ বা শিকারা যাই বলুন না কেন সেটাকে কন্টিনিউ রাখার জন্য।
মানে পানা পরিষ্কার হলেই শিকারা পয়েন্ট পুরোপুরি চালু।
হ্যাঁ, পানাটা পরিষ্কার হবে, তারপরে বললাম না অকশন হবে, কারণ যেহেতু শিকারা যে এজেন্সি নিয়েছিল কাশ্মীরি উড প্রোডাকশান গ্রুপ, তাদের মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন করে নোটিফিকেশান হবে। এখন কোড অফ কন্ডাক্ট লাগু আছে, আমরা নির্বাচন বিধি কোড অফ কন্ডাক্ট উঠলেই, এমসিসি উঠে গেলেই মডেল কোড অফ কন্ডাক্ট আমরা নোটিফিকেশান জারি করে দেবো। আমরা ইনভাইটেশন করব এজেন্সিকে, যারা সিলেক্ট হবে তাদের আমরা শিকারা।